বিবাহিত মহিলাকে বশীকরণ। বিবাহিত মহিলাকে বশ করে আপনার বিছানায় আনতে পারবেন। তবে কিভাবে কাজটি করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখলে বুঝতে পারবেন। তবে আজকে আমি Rana vai HD চ্যানেলে যারা আমাদের ভিডিও ওপেন করছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে মনোযোগ সহকারে দেখেন যে নকশাটা স্ক্রিনে আপনারা দেখতেছেন, এটি হচ্ছে বিবাহিত মহিলাকে বিছানায় হাজির করার জন্য। কথা হলো, সেই ব্যক্তিটা আপনার কাছে বা আপনার মহল্লার বা আপনার এলাকার, আপনার গ্রামের হয়তো হবে, দূরে হলে কাজ হবে না। অনেক জিনিস আছে, দূরের নকশা একটা, কাছের নকশা একটা, আবার যে কোনো জায়গাতে অনেক দেশের বাইরে একটা নকশা। এটা হলো আপনার গ্রামে বা আপনার কাছে সে ব্যক্তিকে হাজির করতে পারবেন। কিভাবে করবেন আপনারা নকশাটা, দুটি নকশা লিখবেন, অরিজিনাল মেশকো জাফরান, অরিজিনাল মেশকো জাফরান এবং কুমকুম, তিন জাতের তিনটা দিয়ে একটা কালি তৈরি করবেন। সাদা একটা একদম ফকফকা একটা সাদা একটা নকশা, দুইটা নকশা লাগে একটা পেট নেবেন, সাদা কাগজ নেবেন একদম, এবং ভালো করে আপনারা উঁচু স্থান যাতে এবং ভালো কাপড় ইয়ে করে নেবেন, শরীরে কোনো নাপাক থাকতে হবে না, এবং আপনার সুগন্ধ জাতীয় কিছু শরীরে মেরে নেবেন, আতর বা পারফিউম মেরে নেবেন। কাজ করার পর আপনারা করবেন কি, শনিবার তো মঙ্গলবারে দুইটা নকশা লিখবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের সঙ্গে অমুকের ছেলের সাথে রাত্রে হাজির হও। তো এভাবে উল্লেখযুক্ত করে নেওয়ার পরে নকশাটা আপনার করবেন, দুইটা নকশা লিখবেন। লেখার পর আপনারা ধূপ লোবান জ্বালাবেন আগে, মানে নকশা লেখার আগে এবার ধূপ লোবান আগর জ্বালায় নেবেন, নিয়ে এটারে মনোযোগ সহকারে ইমানের সহিত ভালোভাবে প্র্যাকটিক্যাল করে আপনারা ইয়া করবেন, ধূপ দিয়ে নেবেন। নেওয়ার পরে একদম নীরবী বয়ে থেকে ওরে স্মরণ করবেন, ওকে কাছে আসার স্মরণ করবেন। করার পরে আপনারা দুইটা নকশা আপনারা ইয়াতে পারবেন, একটা নকশা আপনার একটা দুইটা তাবিজ পারবেন, একটা তাবিজ আপনারা বাম হাতে ব্যবহার করবেন, আর একটা তাবিজ ওই ব্যক্তি যে জায়গাতে আছে হাঁটা চলা করে ওই জায়গায় পুঁতে দেবেন। হ্যাঁ, দেওয়ার পর আপনারা করবেন কি, দেখবেন খালি খেলা শুরু হয়ে গেছে গা। তখন যারা দেশ বিদেশ থেকে আমার দিয়ে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার যে কোনো জায়গা থেকে কল করতে পারবেন, সমস্যা না। যারা কবিরাজি বিদ্যা শিখবেন তো করতে পারেন, যিনি কুফরি কালাম বা যে কোনো বিদ্যার জন্য কাজ করার জন্য আমি করে দিতে পারবো। আর আমার এই চ্যানেল থেকে আপনারা বিদ্যা শিখবেন, শেখার পর আপনারা কাজ করবেন। আর যারা শিখেন তারা যোগাযোগ করেন। তবে আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। এবং আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালাম।